আসসালামু আলাইকুম। T.T.N Agro পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা বা প্রিয় দর্শকবিন্দু, যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তারা যদি ডিম উৎপাদিত করার জন্য অর্থাৎ খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, একদিন বয়স হতে বিশ দিন বয়স পর্যন্ত তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সম্পূর্ণ এক গ্রেডের তুষ এবং হারিকেন পদ্ধতিতে একদিনে বাচ্চা উৎপাদিত করে থাকি, যা সম্পূর্ণ আঠাশ দিনে বাচ্চাটা বের হয়। প্রিয় দর্শকবিন্দু, আপনারা হয়তো জানেন একটি হাঁসের বাচ্চা দুই পদ্ধতিতে উৎপাদিত হয়, এক ইনকিউবেটর আর দুই সনাতন পদ্ধতি অর্থাৎ তুষ এবং হারিকেন পদ্ধতি। তে এই দুই পদ্ধতির মধ্যে সবচেয়ে উন্নত অর্থাৎ রোগ প্রতিরোধ মুক্ত বাচ্চার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে তুষ এবং হারিকেন পদ্ধতি। আর এই তুষ এবং হারিকেন পদ্ধতিতে আমরা একদিনে বাচ্চা উৎপাদিত করে থাকি। যারা এই তুষ এবং হারিকেন পদ্ধতিতে সুস্থ সবল এক গ্রেডের হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটরিকোনা গ্রাম। তাছাড়া প্রিয় খামারি ভাইরা, আপনারা আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট করা এক মাসের হাঁসের বাচ্চা, দুই মাস, তিন মাস, চার মাস, এমনকি রানিং ডিম পার হাঁস ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পাবেন। তাই যাদের যে সমস্ত হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর প্রিয় খামারি ভাইরা, আমরা শুধু খাকি ক্যাম্বেল বাচ্চা উৎপাদিত করে থাকি, তাই যাদের খাকি ক্যাম্বেল বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের কাছে একটি অনুগ্রহ রইল, যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং প্রতিনিয়তই এই চ্যানেলে হাঁস এবং হাঁসের বাচ্চা সম্পর্কে ভিডিও দেওয়া হবে, তাই আপনারা উপভোগ করবেন ইনশাআল্লাহ।